বাবা, আমি বিয়ে করতে চাই। কি? কে বিয়ে করবে? তুমি? হ্যাঁ, আমি বিয়ে করবো, কোনো সমস্যা? আগে নিজের পায়ে দাঁড়াও, তারপর বিয়ের কথা ভাবো। তো আমি কি পরের পায়ে দাঁড়িয়ে আছি নাকি? আশ্চর্য, তুমি এভাবে তর্ক করছো কেন? যতদিন বিয়ে না দিচ্ছ এভাবেই চলবে। তা বিয়ে করে বউকে খাওয়াবা কি? কেন, আমরা যা খাই ভাত খাওয়াবো। হুম, সেটাই তো, ভাত আসবে কোত্থেকে? দোকান থেকে। টাকা লাগবে না? তুমি দিবা। বিয়ে করবা তুমি আর টাকা দেবো আমি। তাহলে তুমি আরেকটা বিয়ে করতে চাও নাকি? অসম্ভব, আমার বউ আছে। এক্স্যাক্টলি সেটাই, তোমার বউ আছে তাই তুমি বউর অভাব বুঝবা না। তোমার এখনো বিয়ের বয়স হয়নি, বিয়ের বয়স হোক তারপর এসব নিয়ে ভাববো, ঠিক আছে? আশ্চর্য, এত বড় দামড়া ছেলে হাত থেকে প্লেট পরে কিভাবে? সেটাই তো, এত বড় দামড়া ছেলে বিয়ে দিচ্ছ না কেন? আমি এ ব্যাপারে আর কোনো কথা বলতে চাই না। হ্যাঁ, নিজের বেলা তো ষোলো আনা, শুনছি তো আম্মুর কাছে, নিজে বিয়ে করছো ষোলো বছর বয়সে। দাঁড়াও, বাড়ি ফিরতে এত দেরি কেন? তো কি করবো, করবোটা কি? ওর একটা বউও নাই। সকাল সকাল বাড়ি ফিরে কি ডিম পারবো নাকি? ডিম? আমার যা মন চায় আমি তাই করবো, মন চাইলে বাড়ি ফিরবো, মন না চাইলে বাড়ি ফিরবো। তোমার যা মন চায় তুমি করো। কি হলো, কথা বলছো না কেন? একটা বিয়ে করাই দিন, ঠিক সময় বাড়ি ফিরবো। ঠিক আছে, আমরা কালকেই মেয়ে দেখতে যাব। আমি Mutalib Husain মতু, জীবনে প্রথমবারের মতো মেয়ে দেখতে যাচ্ছি। দেখা যাক কেউ বেকার ছেলেকে মেয়ে দেয় কিনা। মাশাল্লাহ। তা ভাই সাহেব, আপনার ছেলে কি করে? আমার ছেলে? জি, আপনার ছেলে কিছু করে না, বেকার। মানে? বেকার মানে বুঝেন না, শুধু খায় আর টুইটি করে ঘুরে। বেকার ছেলেরে নিয়ে আইছেন বিয়া করাইতে। বের হন, এক্ষুনি বের হন আমার বাড়ির থেকে, বের হন আমার বাড়ির থেকে। একটা ছেলে যদি একটা বেকার মেয়েকে বিয়ে করতে পারে, তাহলে একটা মেয়ে কেন একটা বেকার ছেলেকে বিয়ে করতে পারে না?
তাকিয়ে বলো চোখে আমার, ভালোবাসনি আমাকে, সবই কি অভিনয় ছিল তোমার, ভুলে গেলে তুমি কি করে?
কেন তুমি নাই আই I I.